আপনি কি একজন এজেন্সি অথবা ওয়েবসাইট ওনার? এক বা একাধিক সোশ্যাল মিডিয়া বিজনেস অ্যাকাউন্ট অথবা ওয়েবসাইট পরিচালনা করেন? আলাদা আলাদাভাবে কাস্টমারদেরকে ম্যানেজ করতে হিমশিম খাচ্ছেন? কেমন হবে যদি আপনার সমস্ত অ্যাকাউন্টের কাস্টমারদেরকে এক জায়গা থেকে কন্ট্রোল করতে পারেন? কেমন হয় যদি ফেসবুকের কাস্টমারদের সাথে কমিউনিকেশন করার পর সেই ট্রান্সক্রিপ্টগুলো তার মেইলে পাঠানো যায়? কেমন হয় যদি আলাদা আলাদা এজেন্ট তৈরি করে আলাদা আলাদা পেজ কিংবা বিজনেসের কাজগুলো ভাগ করে দেয়া যায়? কি শুনে অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার কিছুই নেই, এটাই বাস্তব। এই যে আপনি আমার এখানে যে পেজগুলো দেখতে পাচ্ছেন, আমি সমস্ত পেজগুলো আমার এই সফটওয়্যারের মধ্যে কানেক্ট করে রেখেছি। এই সফটওয়্যারের মধ্য থেকে আমি এই সমস্ত পেজগুলোতে আমার কাস্টমারদের সাথে কমিউনিকেশন করব। এত সব পেজের মধ্যে যারাই মেসেজ দিক না কেন, সমস্ত মেসেজগুলো আমার এই ইনবক্সে হিট করবে এবং আমি এখান থেকে তাদের সাথে কমিউনিকেশন করতে পারবো। কমিউনিকেশন শেষে আমি চাইলে আমার কাস্টমারকে ক্লিকে ইমেইল পাঠাতে পারবো, অর্থাৎ আমি যে এতক্ষণ তাদের সঙ্গে মেসেজিং করলাম সেগুলো আমি তাদের সাথে শেয়ার করতে পারবো। আবার আপনার যদি অতিরিক্ত অ্যাকাউন্ট থাকে, আপনি নিজে মেনটেন করতে হিমশিম খাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার বিজনেসের জন্য সাপোর্ট এজেন্ট নিতে পারেন। তাদেরকে আপনি আনলিমিটেড অ্যাক্সেস দিতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে তাদেরকে একটা লিমিটেশন সেট করে দিতে পারবেন যে আসলে একজন ব্যক্তি আপনার কতটা বিজনেস দেখতে পারে, অথবা আপনি চাইলে তাদেরকে নির্দিষ্ট কোনো সাইটে অ্যাক্সেস দিয়ে রাখতে পারেন। আমি চাইলে এই এজেন্টকে সবগুলোতে অ্যাক্সেস দিতে পারি, অথবা আমি চাইলে তাকে শুধুমাত্র একটা বা দুইটাতে অ্যাক্সেস দিয়ে রাখতে পারি। জাস্ট এখানে সেভ করে দিলেই হয়ে গেল। তো ওই ব্যক্তি বা ওই এজেন্ট আপনার দেয়া লিমিটেশনের বাইরে অন্য কোনো কিছুই দেখতে পারবে না। আপনি আপনার ব্যক্তিগত বিজনেসের বা ব্র্যান্ডের প্রমোশনের জন্য আপনি আপনার ব্র্যান্ডকে এখান থেকে কাস্টমভাবে তৈরি করে নিতে পারেন, অর্থাৎ এটা আপনার নিজস্ব ব্র্যান্ডিং হিসেবে থাকবে। আপনি কিংবা আপনার এজেন্টদের অবর্তমানে আপনি চাইলে ওপেন এআই ব্যবহার করে এআই অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে তাদেরকে রিপ্লাই দিতে পারবেন। এখানে থার্ড পার্টি কোনো ইমেল মার্কেটিং সফটওয়্যার ছাড়াও আপনি আপনার কাস্টমারদেরকে আনলিমিটেড ইমেল পাঠাতে পারবেন। কাস্টমারদের সুবিধার্থে বা সাপোর্টের জন্য আপনি তাদের জন্য একটা টিকিট তৈরি করতে পারেন এবং সেই টিকিটগুলো স্টেপ বাই স্টেপ যখন কমপ্লিট হবে সেটাকে রিজলভ করে দিতে পারবেন। তো এখানে সর্বোপরি A to Z অনেক কিছু অপশন পাবেন, যেগুলো আপনি যতক্ষণ ব্যবহার করেননি ততক্ষণ এর মজাটা বুঝতে পারবেন। এতক্ষণ যে বিষয়গুলো দেখলেন এটা মূলত আপনার ওয়েবসাইট ব্যতীত আপনি কিভাবে এটা চালাতে পারেন সেটা দেখালাম। এরপর আপনাকে দেখাচ্ছি যে আপনি আপনার ওয়েবসাইটে এটা কিভাবে অ্যাড করবেন এবং সেটা কিভাবে কাজ করবে সেটা দেখাচ্ছি। তো এটা মূলত প্রিবিল্ড সবকিছুই রেডি করাই আছে, আপনি জাস্ট কপি পেস্ট করে আপনার ওয়েবসাইটে অ্যাড করবেন। তো আপনার ওয়েবসাইটে যখন অ্যাড করবেন তখন আপনার এই ইন্টারফেসটা কীরকম দেখাবে বা কাস্টমার কিভাবে দেখতে পারবে সেটাই আপনাদেরকে এখানে দেখাচ্ছি। দেখেন এখানে ওনারা একটা লাইভ চ্যাট অপশন সেট করে রাখছে। তো এখান থেকে যখন আপনি ক্লিক করবেন আপনার কাস্টমার আপনার সাথে কোন মাধ্যমে যোগাযোগ করবে সেটা একান্তই তার ব্যক্তিগত, অর্থাৎ আপনার কাস্টমারের পছন্দ অনুযায়ী আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। তো এখানে দেখেন অনেক চ্যানেল কিন্তু এনারা অ্যাড করে রেখেছেন। তো আপনি চাইলে আপনিও এই অ্যাকাউন্টগুলো অ্যাড করে রাখতে পারবেন, চাইলে এর থেকেও বেশি অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারেন। আপনি আপনার ইচ্ছা মতো আপনার চ্যানেল বা আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো এখানে অ্যাড করে রাখতে পারবেন। আপনার বিজনেসকে প্রফেশনাল এবং স্মার্ট করতে আপনি এই AnyChat সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন।